বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা বেলগাছের গোড়ায় কি করবেন যাতে আপনাদের ভাগ্য বদলে যায়? স্কন্ধ পুরাণের কথা অনুসারে এই বেলগাছ মাতা পার্বতীর গায়ের ঘাম থেকে উৎপন্ন হয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন, কারণ আজকের এই ভিডিওটি আপনার ভাগ্য বদলে দেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা উপায় আপনারা করুন বা নাই করুন, কিন্তু জ্ঞান অর্জন অবশ্যই করবেন। বন্ধুরা, এই জ্ঞান আপনাকে এবং আপনার ঘর পরিবারকে এবং আপনার জীবনে থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। বন্ধুরা, এর সাথে সাথে আপনাকে সমস্ত প্রকারের ভৌতিক সুখ প্রদান করবে। বন্ধুরা, এই বেলগাছ হলো মাতা পার্বতীর জাগৃত স্বরূপ। বন্ধুরা, এই বেলগাছকে ব্রাহ্মণী বলা হয়। বন্ধুরা, ব্রাহ্মণী কেন বলা হয়? এই ব্রাহ্মণী হলো মাতা ব্রহ্মচারীর স্বরূপ। বেলগাছ সর্বগুণ সম্পূর্ণ হয়। বন্ধুরা, সর্বগুণের সাথে সাথে এই বেলগাছ সর্ববিনাশিনী হয়। বন্ধুরা, বেলগাছ সর্বগুণী কেন বলা হয়েছে? এই বেলগাছকে সর্বগুণী কেন বলা হয়েছে? এই বেলগাছ আয়ুর্বেদিক লাভ দেয়, তান্ত্রিক লাভ দেয়, বনস্পতি লাভ দেয়। এই জন্য এই গাছটিকে সর্বগুণ সম্পূর্ণা বলা হয়েছে। বন্ধুরা, কেন সর্ববিনাশিনী বলা হয় এই বেলগাছকে? কারণ বন্ধুরা, এই বেলগাছ কাম, ক্রোধ, লোভ, মোহ সবকিছু দূর করবার কাজ করে। এই বেলগাছ ভৌতিক সুখ প্রদান করে। স্কন্ধ পুরাণে পরিষ্কার বলা রয়েছে, বেলগাছের শিকড়ে সমস্ত তীর্থ বাস করে। বন্ধুরা, যে সমস্ত মানুষ তীর্থযাত্রায় যেতে পারে না, তো আপনারা যে কোনো সোমবার দিন যদি বেলগাছের গোড়ায় জল ঢালতে পারেন, তো সমস্ত তীর্থ ভ্রমণ করার পূর্ণ ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, যে সমস্ত মানুষ তীর্থযাত্রা করে না, তো ওই মানুষ চাইছেন তীর্থযাত্রার পূর্ণ ফল অর্জন করতে।
বন্ধুরা, পূর্ণ ফল লাভ করতে পারবেন। মাতা লক্ষ্মী দেবীও সিদ্ধ হয়ে যাবে আপনাদের ওপর। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন বেল গাছের গোড়ায় যদি আপনারা জল ঢালেন সূর্য উদয়ের আগে এবং সূর্য অস্ত যাওয়ার পরে ঠিক দুই ঘন্টা পঁচিশ মিনিটের আশেপাশে সময়কে কি বলা হয়? বন্ধুরা, এই সময়টিকে পবিত্র সময় বা পবিত্র কাল বলা হয়। বন্ধুরা, অনেক জায়গায় বলা হয় মহাশিবরাত্রির দিন এই সময়, এই পবিত্র সময় বেলগাছের শিকড়ে দুধ বা জল ঢাললে সমস্ত তীর্থযাত্রার পূর্ণ ফল লাভ করা যায়। বন্ধুরা, বেলগাছের শিকড়েই সমস্ত তীর্থ বাস করে। বেলগাছের মধ্যভাগে ভগবান বিষ্ণু বাস করেন। বেলগাছের ওপরের ভাগে ভগবান শিব বাস করেন। আর বেলগাছের প্রত্যেকটা পাতায় মাতা পার্বতীর শক্তি বাস করে। আর মাতা পার্বতীর এই শক্তি ভগবান ভোলেনাথকে কন্ট্রোলে রাখে। কেননা বন্ধুরা, শিব অর্থাৎ পরমাত্মা আর শক্তি মানে চৈতন্য। অর্থাৎ বন্ধুরা, পরমাত্মাতে যদি প্রাণ না থাকে তো মৃত মানুষের সমতুল্য হয়ে যায়। ভগবান শিবকে চৈতন্য ফেরানোর কাজ করেন মাতা আদিশক্তি। তো বন্ধুরা, মাতা আদিশক্তি মাতা আদিশক্তি হলেন এই বেল গাছ। বন্ধুরা, মহাশিবরাত্রি মানে কি হয়? মহা অর্থাৎ মহান, শিবের অর্থাৎ ভোলেনাথ, আর রাত্রির অর্থ হলো নিশীথ সময়। বন্ধুরা, মহাশিবরাত্রি ভীষণই মহান হয়, পবিত্র হয় আর মাহাত্ম্যপূর্ণ হয়। তো বন্ধুরা, চলুন আপনাদের কিছু উপায়ের কথা জানাই। এই উপায় মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা যদি করতে পারেন তো আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই কিন্তু বদলাতে পারবেন এবং আপনার জীবনে চলার পথে সমস্ত রকম বাধা, বিঘ্ন, দুঃখ, কষ্ট, দোষ সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, প্রথম উপায় আপনাদের জানাচ্ছি, মন দিয়ে শুনুন। এই মহাশিবরাত্রির দিন আপনারা বেলগাছের গোড়ার মাটি নেবেন, সেই মাটি আপনাদের স্নানের জলে দেবেন। যে জলে আপনারা স্নান করবেন সেই জলে বেলগাছের গোড়ার মাটি দেবেন এবং সেই জলে দু এক ফোঁটা গঙ্গা জল দিয়ে আপনারা সেই জলে কিন্তু স্নান করে নেবেন।
বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন তাদের সামর্থ্য থাকে না, ক্ষমতা থাকে না তীর্থযাত্রায় যাওয়ার, পবিত্র নদীতে স্নান করার। বন্ধুরা, ঠিক এই কারণেই বেলগাছের মাটি আপনাদের স্নানের জলে দেবেন আর দু এক ফোঁটা গঙ্গা জল দেবেন, তারপর সেই জলে আপনারা স্নান সেরে নেবেন। বন্ধুরা, আপনারা সমস্ত তীর্থযাত্রার পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন যদি বেলগাছের গোড়ার মাটি ও গঙ্গা জল দিয়ে সেই জলে আপনারা স্নান করতে পারেন। কারণ বন্ধুরা, বেলগাছের গোড়ায় সমস্ত তীর্থ বাস করে। তো বন্ধুরা, সম্পূর্ণ তীর্থের ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন যদি আপনাদের স্নানের জলে একটু বেলগাছের গোড়ার মাটি ও গঙ্গা জল দিতে পারেন। এবং আপনার জীবনে ভয়ঙ্কর যদি কোনো পাপ থাকে, সেই পাপ থেকেও আপনার মুক্তি মিলবে এবং আপনার জীবনে থাকা দোষ কেটে যাবে। বন্ধুরা, যদি মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর রুষ্ট হয়ে যান, মাতা লক্ষ্মী আপনার ঘরে আসার সমস্ত পথ যদি বন্ধ হয়ে যায়, তো এই উপায় যদি আপনারা করেন, মাতা লক্ষ্মী দেবী দৌড়ে কিন্তু আপনার ঘরে চলে আসবে এবং আপনার ঘরে ধন দৌলত খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করবে। বন্ধুরা, বেলগাছের মাটি জলের সঙ্গে মিশিয়ে আপনারা যদি স্নান করেন, শনি দোষ, রাহু দোষ তথা শুক্র দোষ ও বুধ গ্রহের দোষ সমাপ্ত হয়ে যাবে। আর আপনাদের জীবনে যে সমস্যা থাকবে সেই সমস্যাও দূর হয়ে যাবে এবং আপনারা গুপ্ত লাভও পাবেন। বন্ধুরা, এই উপায় মহাশিবরাত্রির দিন আপনারা করবেন। হ্যাঁ বন্ধুরা, এর পরের যে উপায়টির কথা আপনাদের জানাচ্ছি, এই উপায়টিও আপনারা মহাশিবরাত্রির দিন করবেন। বন্ধুরা, আপনারা মহাশিবরাত্রির দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, একটি ঘিয়ের মাটির প্রদীপ নেবেন, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাবেন আর প্রদীপটি মাটির নেবেন, আর অল্প একটু কালো তিল নেবেন, অল্প একটু গোমাতার দুধ নেবেন আর একটি এক টাকার কয়েন নেবেন। বন্ধুরা, এই উপায়টি খুব মন দিয়ে শুনুন। এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তো আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে করবেন।
তো মাতা লক্ষ্মী দেবী যদি আপনাদের ওপর রুষ্ট হয়ে যান, তো এই উপায়টি করবার পর মাতা লক্ষ্মী দেবীও আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন। এই উপায়টি আপনারা করলে অনেক বেশি পরিমাণে ধন পাবেন, সমস্ত প্রকারের ভৌতিক সুখ পাবেন এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী এই ভৌতিক সুখ আপনাদের প্রদান করবেন। বন্ধুরা, যে সমস্ত মানুষ মাতা লক্ষ্মী দেবীকে মানেন, ভগবান শিবকে মানেন, ওই সব টোটকা বা উপায় বিশ্বাস করেন, তারাই এই ভিডিওটি দেখবেন। যারা ভগবান শিব, মাতা লক্ষ্মী দেবীকে মানেন না, টোটকা বা উপায় বিশ্বাস করেন না, তাদের কিন্তু ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। কারণ বন্ধুরা, দেবদেবী দেবদেবীকে মানতে হবে, টোটকা বা উপায় বিশ্বাস করতে হবে, তবেই আপনারা কিন্তু পূর্ণ ফল পাবেন, লাভ পাবেন, উপকার পাবেন। বন্ধুরা মনে রাখবেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি বিশ্বাস করে যদি কোনো কাজ করেন তো অবশ্যই সেই কাজের ফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, আপনারা একটি ঘিয়ের প্রদীপ নেবেন, বেলগাছের গোড়ায় যাবেন, বেলগাছের গোড়ায় গিয়ে সেই প্রদীপটি আপনারা প্রজ্বলন করবেন। তারপর যে দুধ নিয়ে যাবেন সেই দুধ আপনারা বেলগাছের গোড়ায় অর্পণ করবেন। তারপর আপনারা যে কালো তিল নিয়ে গেছিলেন সেই কালো তিল আপনারা বেলগাছের গোড়ায় অর্পণ করবেন। আর যে এক টাকার কয়েন নিয়ে গেছিলেন সেই এক টাকার কয়েনটিও বেলগাছের গোড়ায় অর্পণ করে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনারা কি লাভ পাবেন শুনুন বন্ধুরা। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে আপনার জীবনে যে অন্ধকার রয়েছে, সমস্যা রয়েছে, বাধা বিঘ্ন রয়েছে, তো সমস্ত প্রকারের সমস্যা দূর করবে এই ঘিয়ের প্রদীপটি যখন আপনি প্রজ্বলন করবেন। এই প্রদীপের শিখা আপনার জীবন থেকে সমস্ত অন্ধকার দূর করবে। বন্ধুরা, প্রদীপটি প্রজ্বলন করার পরেই দেখবেন আপনার জীবনের অন্ধকার দূর হবে। আপনার জীবনে আপনি কিন্তু আলোর পথ খুঁজে পাবেন, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হবেই হবে। বন্ধুরা, আপনারা বেলগাছের গোড়ায় কালো তিল অর্পণ করবেন। আর এই কালো তিল ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। কালো তিল অর্পণ করলে ভগবান শিব অনেক বেশি প্রসন্ন হয়ে যান। দেখুন বন্ধুরা, ভগবান শিবের পূজায় কালো তিল প্রয়োগ করা হয় অনেক বেশি পরিমাণে, আর এই কালো তিলকে সৌভাগ্যের প্রতীক বলা হয়। এই জন্য কালো তিল অর্পণ করলে আপনাদের দুর্ভাগ্য কেটে গিয়ে আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, দুধ দুধ আপনারা বেলগাছে অর্পণ করবেন। বন্ধুরা, দুধকে অমৃতের সাগর বলা হয়েছে। আমরা যখন সকলে ছোট ছিলাম, মায়ের স্তনে দুধ খেয়ে বড় হই, তো দুধের ঋণ কিন্তু সকলকেই শোধ করতে হয়। তো দেবদেবীকে আপনারা যখন দুধ অর্পণ করবেন, সেই দুধের ঋণ দেবদেবী কিন্তু অবশ্যই আপনাদের শোধ করবেই করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে এই দুধ অর্পণ করলে। আর আপনার পরিবারের সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে। বন্ধুরা, এই এক টাকার কয়েন অর্পণ করলে, বন্ধুরা যখন আপনারা এক টাকার কয়েন অর্পণ করবেন, সেই এক টাকার কয়েন কিন্তু আপনারা এক কোটি টাকা হিসাবে ফেরত পাবেন। বন্ধুরা, এই এক টাকার কয়েন আপনি যখন অর্পণ করবেন, আপনি সামনের দিকে এগিয়ে গিয়ে, আপনার জীবনের সামনের দিকে এগিয়ে গিয়ে এক কোটি টাকা পাবেন। বন্ধুরা, এই সমস্ত জিনিস বেলগাছে অর্পণ করার পর আপনারা বেলগাছকে স্পর্শ করবেন, কারণ বেলগাছ মা লক্ষ্মী দেবী, মাতা পার্বতীর স্বরূপ, সমস্ত দেবদেবী ও সমস্ত তীর্থ স্বরূপ মানা হয়েছে। আর বেলগাছ স্পর্শ করে আপনারা প্রার্থনা করবেন, আপনাদের জীবনে যে সমস্যা রয়েছে ভগবান শিব সেই সমস্ত সেই সমস্ত সমস্যা দূর করবেন, মাতা পার্বতী সেই সমস্ত সমস্যা দূর করে দেবেন, আর মা লক্ষ্মী দেবী আপনাদের ধন ও বৈভবে ভরিয়ে তুলবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই প্রার্থনা করবেন। আপনাদের যদি বিশেষ কোনো মনোবাসনা থাকে তো এই বেলগাছ স্পর্শ করে সেই মনোবাসনা আপনারা জানাবেন। কেননা বন্ধুরা, এই শিবরাত্রির দিন মাতা পার্বতী ও ভগবান শিব দুজনায় জাগৃত রূপে এই বেলগাছে বসবাস করে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই বেলগাছ কোনো সাধারণ গাছ নয়। মাতা পার্বতী তথা ভগবান শিব শিবরাত্রির দিন এই বেলগাছে বসবাস করেন। তো আপনাদের যাই মনোবাসনা থাক, সেই মনোবাসনা পূর্ণ করবেন স্বয়ং মাতা পার্বতী ও ভগবান শিব, আর আপনাদের মনোবাসনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। বন্ধুরা, এর পরের উপায়, এই মহাশিবরাত্রির দিন আপনারা এই উপায়টি করবেন। আপনারা তিনটি পাতাওয়ালা বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন। আর বন্ধুরা, বেলপাতা যেন তিনটি পাতাওয়ালা হয় আর একদম নিখুঁতি হয়।
আর আপনারা একশো আটটি বেলপাতা নেবেন, তিনটি পাতাওয়ালা, আর প্রত্যেকটি বেলপাতায় চন্দন দিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের নাম লিখবেন। একশো আটটি পাতায় চন্দন দিয়ে যখন ভগবান শ্রীরামের নাম লেখা হয়ে যাবে, তো সেই বেলপাতা আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন। তো আপনাদের অসম্পূর্ণ মনসবাসনা, অসম্পূর্ণ মনোবাসনা পূর্ণ হবেই হবে এই বেলপাতা যদি আপনারা অর্পণ করতে পারেন ভগবান শিবকে। আর আপনাদের যে মনোবাসনা রয়েছে, বেলপাতা অর্পণ করবার সময় ভগবান শিবকে অবশ্যই মনে মনে জানাবেন আপনাদের কি মনস্কামনা রয়েছে। বন্ধুরা, আপনাদের যে কোনো মনোবাসনা কিন্তু পূর্ণ হবেই হবে। ব্রহ্মাণ্ডের কোনো শক্তি, কোনো দেব দেবী আপনার মনোবাসনা পূর্ণ হওয়া আটকাতে পারবে না। বন্ধুরা, এই উপায়টি ভীষণই শক্তিশালী উপায়। এই উপায়টি করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। কারণ বন্ধুরা, ভগবান শিবের ইষ্ট হলেন ভগবান রাম। তো ভগবান শিবকে যদি একশো আটটি বেলপাতায় রাম লিখে অর্পণ করতে পারেন, তো আপনাদের অসম্পূর্ণ মনোবাসনা পূর্ণ হবেই হবে। স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের মনোবাসনা পূর্ণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।